আমাদের দেশের সুপারস্টার শাকিব খান, তিনি কিন্তু তার মানে তিনি কিন্তু তার ভক্তদের অনেক বেশি ভালোবাসেন। না হয় দেখুন যে শাকিব খানের আপকামিং আপকামিং সিনেমা যে দরদ, প্যান ইন্ডিয়ান একটা ছবি, তো সেটা ইন্ডিয়ান ভার্সন হয়তো বা হিন্দি ভার্সন হতে পারে যে দার্দ, এমন কিছুই দেখলাম। তো তিনি সেই নতুন ছবির একটা ফার্স্ট লুক মুক্তি দিছে তার ফেসবুক পেজে, দেখলাম যে তার ভক্তরা খুবই উচ্ছ্বসিত সেই ছবিটা নিয়ে। তো কি এমন উচ্ছ্বসিত আমি আসলে জানি না, এখন পর্যন্ত সেই ছবির কোনো ট্রেলার টিজার কোনো কিছুই নাই। তো একটা পোস্টার দেখা কি এমন হতে পারে? তো পোস্টারটাও ভাই আমার কাছে হয়তো একটা ভালো লাগে না। এখন তার যেই ভক্ত ভক্তরা তো বলতেছে সুপার ডুপার এই হে হ্যান ত্যান আর কত কি, কিন্তু ছবিটা যদি আপনার একটু পোস্টারটা দেখেন, অবশ্যই স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবিটার পোস্টারটা দেখতে কিরকম হয়েছে। তো একজন সুপারস্টারের এত ভালো, মানে কি বলবো, আরো ভালো হতে পারতো একটা পোস্টার। আর পরিচালক যেহেতু ভাই অনন্য মামুন, তার উপর ভাই আহামরি আস্থা ভরসা রাখা যায় না যতক্ষণ পর্যন্ত না ছবিটা মুক্তি পাচ্ছে এবং ট্রেলার টিজার না আসা পর্যন্ত কিছু বলা যায় না। অনন্য মামুন আসলে ভাই মুখে একটু বেশি চাপা চোপা মেরে ফেলেন, আমরা প্রায় সময় দেখি। তো কাজে কামে মিলে, তবে সেটা হয়তো যে খুব বেশি মিলে যায় সেরকম কিছু না। এখন তিনি বলতেছেন যে সেই ছবির একটা প্রোমো, একটা টিজার বুর্জ খলিফা দেখাবেন, সেখান থেকে উন্মোচিত হবে, তারপর নাকি সেটা ইউটিউবে আসবে। হয়তো সেটা হলেও হতে পারে, কিন্তু শাকিব খানের ভক্তরা তো খুব বেশি লাফাচ্ছেন যে একটা পোস্টার নিয়ে। আর আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, গত ঈদে একটা ছবি আসছিল শাকিব খানের, যে নাম হলো প্রিয়তমা, গত রোজার ঈদে। তো সেই ছবিটা কিন্তু আসলে ভাই অনেক বেশি টাকা পয়সা কামাই ফেলছে, কিন্তু একমাত্র একটা হাইপ ছিল। হাইপটা কিসের ভাই সেটা আমি একদমই জানি না। আমার মনে হয় ছবিটা যে গল্প, এটার প্রযোজক বলেন পরিচালক বলেন, তালা মানে প্রযোজক বলেন আর পরিচালক বলেন, তারাও কখনো কল্পনা করতে পারেনি যে এই ছবিটা এতগুলো টাকা ইনকাম করবে। আপনি একটা হয় চিন্তা করুন, লাস্ট আমার মনে হয় থার্টি মিনিটস মানে ত্রিশ মিনিট বাদে পুরো ছবির গল্পটা ছিল বোরিং, নাটকের মতোই, কোনো ধরনের গল্পটা ছিল অগোছালো, অত একটা ভালো লাগে নাই। তারপর মেকিং আহামরি ভালো ছিল না, তারপর লোকেশন ভালো ছিল না। একটা ভালো ছবি নির্মাণ করতে গেলে আপনার সর্বনিম্ন ভাই তিন থেকে চার মাস সময় লাগিয়ে, আর এই পুরো ছবিটা আপনার শুটিং কইরা এডিট মিডিট কইরা মানে অল্প সময়ের মাঝে হাইয়েস্ট সব মিলে মনে কত প্রায় দেড় থেকে দু মাসের মাঝে কমপ্লিট করে ফেলছে। তো দেড় দু মাসের মাঝে একটা কি এমন ছবি তারা দিতে পারবে বলেন? এখন ছবিটা যদি অত একটা কোয়ালিটি থাকতো তাহলে হয়তো মেনে নেওয়া যেত। আর ছবিটা আপনারা যারা দেখছেন তারাই হয়তো বুঝতে পারবেন যে লাস্ট ত্রিশ মিনিট বাদে ছবিটা অত একটা ভালো কারোরই লাগেনি। আর প্রযোজক পরিচালক একটা জিনিস খুব ভালোভাবে খেলছেন ভাই, সেটা হলো কি মাথার খেলা, জানেন কিভাবে? যে ছবিটা মুক্তি দেওয়ার আগে যদি একবার একটা ট্রেলার কিংবা একটা টিজার মুক্তি দেয় ইউটিউবে, এই ছবিটা কিন্তু এত হিট খায় না, মানুষ এই ছবিটা হলে গিয়ে দেখতো না। আমরা পরবর্তীতে কিন্তু এই ছবিটার ট্রেলার দেখছি, কখন দেখছি? যখন সেটা বায়োস্কোপে আসছিল, একটা ওটিটি প্ল্যাটফর্ম, তখন বায়োস্কোপ কি করছে যে তাদের নিজস্ব অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে একটা ট্রেলার ছাড়ছে। ভাই রে ভাই, সেটা একদমই অখাদ্য ছিল ট্রেলারটা। এখন একটা ছবি আসলে হিট করার জন্য একটা ট্রেলার, একটা ট্রিজার, একটা পোস্টার অনেক কিছুই করে। তো প্রিয়তমার ক্ষেত্রে সেটা কাজ করেছিল একটা পোস্টার। আমরা দেখছিলাম যে শাকিব খান একটা বৃদ্ধ লোক, সে বুড়া হয়ে গেছে, পাঞ্জাবি পরা অবস্থায় বসে রয়েছে, কিছু একটা ভাবতেছে কিংবা তার অতীতের কথা মনে পড়ছে, এমন একটা লুক ছিল। এই একটা লুকের কারণে আমার মন মনে হয় যে ছবিটা পুরো হিট খাইছে, আর না হলে পুরো গল্পটা ছিল ছন্ন ছাড়া। আর শাকিব খানের একটা স্টারডম আছে, যার জন্য ছবিটা একটু হিট খাইছে। আর এই গল্পটাতে যদি ভাই অন্য কোনো হিরো থাকতো কোনো লাভ হইতো না, যত কোটি টাকায় খরচা করে ছবিটা বানাইতো। এখন দেখা যাক যে শাকিব খানের নতুন ছবি দরদ সেটা কতটুকু ব্যবসা সফল হয়, আর ট্রেলার টিজার আসুক, তারপর না হয় সেটা রিভিউ দিব। আপাতত পোস্টারের রিভিউ দিলাম, আমার কাছে অত একটা ভাই ভালো লাগেনি। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, দেখি আপনাদের মতামতের সাথে আমার মতামত কতটুকু মিলে, মিলে বা না মিলে তাতেও হয়তোবা খুব একটা কারোই যায় আসবে না, তবু একটু মিলিয়ে দেখি চলুন।